শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকে আবারও একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক স্বাগত। আজকের ব্লগটা একটুখানি অন্যরকম, তারা এক মিনিট আমার একটা কল আসছে। যাই হোক, একটা পার্সেল আসছে, আর বাবা হচ্ছে আজকে একটা মিষ্টি বানাবে। সেটা কি মিষ্টি না মিষ্টি আমি কিছুই জানি না, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। তবে সত্যি মিষ্টিটা অসাধারণ হবে, যেহেতু বুঝতেই পারছো বাবা বানাবে। তো যাই হোক, এটা কালকে রাতেই হচ্ছে বাবা হঠাৎ করেই হচ্ছে তোমার বলছিল, তা সেটা কেন বলছিল কি না কি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখো, আশা করছি আজকের এই ভিডিওটা দেখতে ভালো লাগবে। ড্যাডি হচ্ছে মিষ্টি বানাবে। কি মিষ্টি? মিষ্টিটার নাম কি?
ছানার পায়েস।
ছানার পায়েস। আচ্ছা, ছানার পায়েস। চলো, এখানে এলাচ আছে, বাবা পরিমাণ মতন এলাচ নিচ্ছে। এখানে আছে কাজু, ছোট ছোট করে এইভাবে কাজু টুকরো করা। এখানে হচ্ছে প্রায় 15 পিস মতন হচ্ছে তোমার রসগোল্লা আছে।
কোনো নষ্ট নেই কিছু।
এই যে 15 পিস রসগোল্লা, একদম রাজভোগ, সরি রাজভোগ আছে। এই রাজভোগ দিয়েই হচ্ছে তোমার ছানার পায়েসটা হবে। কীরকম হবে না হবে আমি নিজেও জানি না। অবশ্যই বাবা বানাবে, মানে বাবা ভালোই বানাবে, যেহেতু বাবা মিষ্টি দোকানে ছিল বহু বছর, তো সেই কারণে বাবা অবশ্যই জানে। তো এই যে এখানে বাবা সব কিছু রেডি করছে,
আরো কোথায় কি আছে মিষ্টি বাড়িতে?
জল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। এই যে এখানে মিষ্টি প্রচুর রাজভোগ আছে, এখানে 15 পিস মতন রাজভোগ আছে। এই রাজভোগগুলো হচ্ছে তোমার কে এত মিষ্টি খাবে, কারণ বাবার যেহেতু কিছুদিন আগে শরীরটা ভালো ছিল না, তো ডাক্তার বলে দিয়েছিল যে খুব একটা বেশি মিষ্টি খেতে না, আর মা তো খায় না। আর এত কেন এই বেলার মতন যদি এত বড় একটা রাজভোগ হয়, আমি সে এটা এক পিসও খাই না, কারণ আমি একদম মিষ্টি খুব একটা পছন্দ করি না।
হ্যাঁ, জলটা মিশে না,
রাজভোগ বল, রাজভোগ তো একদমই ছুঁই না, রাজভোগ রসগোল্লা এগুলো তো একদমই খাই না। তো যাই হোক, এগুলো যে রসে ভরা হচ্ছে তোমার ছিল যে মানে কন্টেনারের মধ্যে, তো সেগুলো বাবা ভালো করে কিন্তু চিপে নিয়েছে। আর এখানে হচ্ছে তোমার গরম জল করেছে, উষ্ণ গরম জল, না জলটা ফুটে গেছে। আর এখানে আছে হচ্ছে তোমার কাজু আর এলাচটাকে ভেঙে নিয়েছে। এখানে এলাচ প্রায় 5-6টা মতন এলাচ আছে। তারপরে বাদবাকিটা তোমাদের সঙ্গে দেখাবো, কিন্তু তার আগে আমার একটা পার্সেল এসছে, বাবা আনতে গেছে বৃষ্টির মধ্যে। দুটো পার্সেল এসছে, কি এসছে না এসছে দেখাবো সবটাই। মা এদিকে রেডি হয়ে পড়েছে স্কুলে যাবে বলে। আর এই যে আমাদের ঘরের এখন পুরো অবস্থা দেখো, জাস্ট মানে বৃষ্টি, যেহেতু বৃষ্টির ওয়েদারে এটাই হচ্ছে একটা বাঙালির মানে বৈশিষ্ট্য, যে ঘরের মধ্যে পুরো দড়ি টাঙিয়ে পুরো একদম ঘরে যা কিছু কালকে মা সমস্ত কিছু কেচেছিল সেগুলো এখন সব শুকিয়ে দিয়েছে। তো যাই হোক, না হলে এই পুরো দোয়ারটা কিন্তু আমাদের ঘরে কখনোই মানে দড়ি টাঙানো হয় না, পুরোটাই ফাঁকা থাকে। তো যাই হোক, এদিক থেকে শুরু করে এখান থেকে শুরু করে পুরো দেখতেই পাচ্ছ পুরো লাইন পর্দা, সিনসিনারি পর্দা টাঙানো হয়েছে।
তো চলো বাবা আসুক, তারপরে ছোটো মামাও আসবে। তো ছোটো মামা আসছে পান্তা খেতে, পান্তা আলু ভাজা ডিম ভাজা খেতে। এখনও পর্যন্ত আসেনি। বাইরে তো রাত থেকেই ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছিলো, এখনও পর্যন্ত হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত হচ্ছে, জানি না কতটা দেখাতে পারছি। এই যে গাছের পাতাগুলো সব ভেজা। চলো বাবা আসুক পার্সেল নিয়ে, দেখাবো তোমাদের সঙ্গে।
আজকে সকাল সকাল তোমাদের দাদাভাইয়ের কলটা পেয়ে আমি তো ভীষণ পরিমাণে খুশি। তো তারপরেই যখন শুনি যে আজকে আমার জন্য নাকি দুটো পার্সেল আসবে, তো কি আসবে এই যে দেখতে পাচ্ছ, আমি নিজেও জানি না, এর মধ্যে বুঝতে পারছি না যে কি অর্ডার করেছে তোমাদের দাদাভাই। তো যাই হোক, ফোন নাম্বারটা আমার এখানকারই হচ্ছে তোমার যেহেতু দেওয়া আছে, অ্যাড্রেসটা সমস্ত কিছু এখানকারই দেওয়া থাকে। এখানে একটা আছে, আর আমার যেখানে থাকি সেখানে আছে, আর দিদির বাড়িতে ওখানে একটা অ্যাড্রেস দেওয়া আছে। কারণ আমি যখন যেরকম যাকে কোনো কিছু পাঠানোর হলে আমি তার অ্যাড্রেসে মেরে দিই। তো যাই হোক, পেমেন্টটা কিন্তু তোমাদের দাদাভাই করে রেখেছে। আর এখানে হচ্ছে তোমার তিনটে স্কার্ফ আছে, এই স্কার্ফগুলো নাকি এখন নতুন বেরিয়েছে, যেটা আমার ছিল না। তো তোমাদের দাদাভাই আমি কিছুদিন আগে দেখেছিলাম, তো ওকে পাঠিয়েছিলাম, তখন বললো ঠিক আছে এখন তো কোথাও যাচ্ছ না, যখন কোথাও যাবে তখন আমি কিন্তু তোমার জন্য এনে দেবো। তো সেই জন্য তিনটে স্কার্ফ কিন্তু আছে। আর এই তিনটে স্কার্ফ আমি তোমাদেরকে দাঁড়া একটু পরে খুলে দেখাচ্ছি, আগে দেখি এই দুটোর মধ্যে কি আছে। এই ভিডিওটা কিন্তু রথযাত্রার আগে বানানো, তো দেখে নিশ্চয়ই জামাটা বুঝতে পারছো। যেহেতু রথযাত্রার আগের ভিডিওটা আমি তোমাদের সঙ্গে পোস্ট করে দিয়েছি, তাই এটা তোমাদের সঙ্গে পোস্ট করতে বাকি ছিল, তো সেই কারণে ক্লিয়ার বলে দিলাম। কারণ রথযাত্রার জন্য তোমাদের দাদাভাই বললো যে তুমি চাইলে এটা পরতে পারো, নাহলে একটা কুর্তি পরতে পারো। তাই আমি বললাম ঠিক আছে। আর কুর্তি এরই সঙ্গে আরো একটা কুর্তি তোমাদের দাদাভাই কিন্তু আমার জন্য নিয়ে এসেছে, তবে সেটা তোমাদের সঙ্গে এখনো পর্যন্ত শেয়ার করা হয়নি, তবে সেটা কিন্তু দোকান থেকেই কিনেছে। তো যাই হোক, সেই কারণে হচ্ছে তোমার ওই যে আমি ভাবলাম যে এটাই পরবো। আর দিদিকেও ফটো পাঠালাম, বাবা বললো সারাদিনের জন্য এইটা পরে যাও, বেশ কমফোর্টেবল হবে, যেহেতু সারাদিন আমরা ঘুরবো জানোই তো। তো সেই জন্য আমি এটা পরবো না, কারণ ব্ল্যাক কালার না জামাইবাবু খুব একটা পছন্দ করে না, যেহেতু জামাইবাবুর সামনেই হচ্ছে আমি বসবো, সেই কারণে তো বারবার ওই জিনিসটা দেখবে কালো জিনিসটা, তো সেই কারণে আমি হচ্ছে তোমার পরে যাবো না, কারণ বকাবকি যদি করে। তো সেই জন্য আমি ভাবলাম পিঙ্ক কালারটাই পরে যাই। বাবার এই দুটো ড্রেস কিন্তু ব্যাপক পছন্দ হয়েছে, খুবই সুন্দর, আর আমার তো বিশেষ করে খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এগুলো আমি কিন্তু বাড়িতেই পরার জন্য, মানে নাইট ড্রেসের জন্য পরার জন্যই নিয়েছি। তবে আমি কিন্তু ওখানে যখন ঘুরতে গেছিলাম তখন পরে গেছিলাম, যেহেতু এগুলো ঘুরতে যাওয়ার জন্য কিন্তু সারাদিন কমফোর্টেবল গেঞ্জির জন্য কিন্তু পরা যেতেই পারে, কোনো অসুবিধে নেই। তো যাই হোক, এগুলো কিন্তু ভীষণই সুন্দর, এই দুটো নিয়েছে। এই দুটো কত দাম কি না কি আমি এগুলো কিছুই জানি না, যেহেতু তোমাদের দাদাভাই অর্ডার করেছে সেই জন্য। তো যদি জানতে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কোড চাইলে অবশ্যই দিয়ে দেবো কমেন্ট বক্সে। তো চলো এখন দেখে নিই কেমন এসছে। ভীষণই সুন্দর কোয়ালিটি, তো গেঞ্জি কোয়ালিটি ভীষণই সুন্দর এসেছে, আমার তো ব্যাপক পছন্দ হয়েছে, কারণ পিঙ্ক কালারটাও জাস্ট দারুণ, ব্ল্যাক কালারের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। চলো এখন বাবা বলছে ঝটপট চলে আসো আমার এদিকে। মিষ্টিটা কিন্তু বাবা হাত দিয়ে এভাবে সুন্দর করে এমন ভাবে গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে না, মনে হচ্ছে না এটাই পুরো ছানা, যেহেতু রসগোল্লা অবশ্যই ছানা দিয়েই তৈরি, তবুও এটা পুরো মনে হচ্ছে ছানা হচ্ছে, বাবা এক্ষুনি বাজার থেকে নিয়ে এসেছে ওরকমটাই মনে হচ্ছে।
তাহলে জল ফুটছে? ফুটছে না না ফুটেনি?
তো এখন আমাকে বলছে একটুখানি খেয়ে দেখো, আমি বলছি না না এখন আমি খাবো না, তুমি বানাও তারপরে খাবো। তো চলো এখন কি কি করছে দেখো। থেকে যে জলটা গরম করতে বসিয়ে দিয়েছিল সেটা এখন বাবা কিন্তু সব যে ছানাটাকে যে ঝুড়ি করে কুচিয়ে রেখেছিল তো সেগুলো কিন্তু মানে বাবা ভালো করে জলের মধ্যে দিয়ে দিয়েছে। এটা কেন দিচ্ছে সেটা তোমরা বাবার মুখ থেকেই শুনে নাও। তো চলো এখন বাবা পুরোটা কিন্তু দিয়ে দিয়েছে। আর
কিসের জন্য
গরম জলে ফুটতে দেওয়া,
ছানাটা কিন্তু জলটা যে গরম উষ্ণ করা হয়েছে।
কিসের জন্য?
এটা গরম জলে ফুটতে দিচ্ছে মিষ্টিটাকে কমিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা,
ভালো
রস থেকে তোলা হয়েছে, সেই কারণে মিষ্টিটা একটুখানি কমিয়ে দেওয়ার জন্য জলের মধ্যে এখন ফোটানো হচ্ছে।
জলে জলে ফুটিয়ে
বেশি
পড়ে যাবে নাকি জল?
না, এই যে এটাকে এখন ঠান্ডা করতে।
বন্ধুরা তোমরা তো নিজেদের মুখেই হচ্ছে শুনলে বাবা কেন হচ্ছে ওই গরম জলের মধ্যে ছানাটা দিয়েছিল, কারণ একটুখানি মিষ্টিটা কম করার জন্য, যেহেতু মিষ্টিতে তো এমনিতে প্রচুর মিষ্টি থাকে, আর এটা যেহেতু ছানার পায়েস হবে খুব একটা মিষ্টি খেলে না গা কেমন শিরশির করে, ভালো লাগে না। তো এরপরে এটাকে কিন্তু ভালো করে ছাঁকতে কিছুক্ষণের জন্য দিয়ে দিয়েছিল, কারণ জল ঝরাতে। তো সেই ছাঁকনিতে হচ্ছে তোমার ওই যে বড় যে একটা স্টিলের যে ছাঁকনি আছে সেটা দিয়ে দিয়েছে।
দেখছো
তো এরপরে বাবা পুরো যে জলটা ছিল সেটা দিয়ে ভালো করে এখন ছেঁকে নেবে, তার মধ্যে কিছুক্ষণ রাখবে। আর এখানে দেখতে পাচ্ছ জল ঝরানো হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা মতন জল ঝরতে সময় লেগেছিল। তো তারপরে এখানে চলে এসেছি আমি একটু ঘাঁটাঘাঁটি করতে, কারণ দেখে বেশ ভালোই লাগছিল। আর এরপরে বাবাকে বলছিলাম এই মিষ্টি দিয়ে আর কি কি হয়, তো বাবা নানান ধরনের মিষ্টির নামগুলো বলছিল। বাবা কিন্তু যখন মিষ্টি দোকানে থাকতো তখন আর জন্ম হয়নি, তো তার আগে থেকে বাবা মিষ্টি দোকানে ছিল। তো ছানাটা থেকে ঠিক কতটা পরিমাণে জল বেরিয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এরপরে বাবা কিন্তু জল গরম করতে আবারও বসাচ্ছে, কারণ আমুল দুধটা হচ্ছে তোমার ভালো করে ঘোটাবে বলে।
জল গরম করা হচ্ছে।
এই যে দেখতে পাচ্ছ গরম জলের মধ্যে বসিয়ে দিয়েছে।
করতে পারো বা এমনি পাউডার দুধেও করতে পারো।
এরপরে কিন্তু বাবা আমুল দুধটা ঘুটিয়ে নেবে, কারণ তোমরা চাইলে হচ্ছে তোমার দুধটাও দিতে পারো, সেটা তোমরা বাবার মুখ থেকেই শুনে
এখন গাই দুধ নেই, আজকে পাওয়া যায়নি, যেহেতু গাড়ি আসেনি দোকানে, সেই কারণে
বৃষ্টির জন্য,
নেবে দেওয়া হয় কি হয় না।
বৃষ্টির জন্য, ওই জন্য এমনি পাউডার যে দুধটা হয় সেটা দিয়েই বানিয়ে হচ্ছে।
যেহেতু আজকে বর্ষা হচ্ছিল তো সেই কারণে কি বলতো দুধটা পাওয়া যায়নি, তো এই জন্য বাবা গুঁড়ো দুধ দিয়েই করছে।
ঠিক আছে।
গুঁড়ো দুধ দিয়ে যে বানিয়েছিল ব্যাপক টেস্ট, ব্যাপক টেস্ট, ভীষণ সুন্দর।
পাচ্ছ বেশ অনেকটা পরিমাণে কিন্তু গুঁড়ো দুধটা দেওয়া আছে, যাতে ভালো করে বানিয়ে যায়।
তো দেখতে পাচ্ছ বেশ অনেকটা পরিমাণে দিয়েছে। এরপরে নাড়াচাড়া করার পরে একটা একবার ফুটে আসবে, তারপরে কিন্তু বাবা পুরোটা কি করছে না করছে চলো দেখো। আমি তো অত কিছু জানি না, আমার তো দেখে বেশ ভালোই লাগছে, কারণ নতুন মিষ্টি বাবার হাতে, সত্যি কথা বলতে মা তো অনেক ধরনের জানে, তো বাবার হাতে মিষ্টি, বাবার হাতে রান্না তো
ছোটোটা রাখো না। হুম, নেটে রেখে দিই,
বড়টা।
নেটে ধারে রাখতে হবে।
ব্যাপকই লাগে। আমাদের বাড়িতে বাবা তো নানান ধরনের নতুন নতুন হচ্ছে
আচ্ছা,
ধুয়ে রাখতে হবে।
তোমার রান্না বান্না করেই থাকে, তবে বাবার হাতে এই যে মিষ্টিটা খাচ্ছি মানে ছানার পায়েস, তো সেটা একটা আলাদা ইমোশনাল কাজ করছে, কারণ ব্যাপক লাগবে সেটা তো আমি খুব ভালো করেই জানি।
বেশ ভালোভাবে ফুটে একটু গ্যাসটা একবার ফুটে গেলেই তারপরে কিন্তু কমিয়ে দিতে হবে।
আর ভীষণ খুশি হচ্ছি যে এই ভিডিওটা বানানোর থাকলে
এবার দিয়ে দাও,
এরপরে এলাচ, কাজু
আমার সারা জীবন থাকবে, কারণ হচ্ছে যখন আমার ইচ্ছে হবে তখন এইভাবে আমিও বানিয়ে ফেলতে পারি। আর হ্যাঁ, যদি তোমাদের কাছে যদি দুধটা যদি কেটেও যায় তখনও কিন্তু এইভাবে ছানার মিষ্টিটা বানিয়ে রাখতে পারো, কারণ বাবা আমাকে নিজেই বলেছিল।
এটা দাও।
পরে গরম দুধটা যে গরম করে রেখেছিল, যেটা গুঁড়ো দুধটা দিয়ে, তো সেই গুঁড়ো দুধটা একটা জায়গার মধ্যে ঢেলে নিল। এরপরে কি করবে চলো দেখি। আমাকে ঠান্ডা করতে দেবে আমি জিজ্ঞেস করলাম, বললো না না ঠান্ডা করার কোনো দরকার নেই, এইভাবে গরম যে ছানাটা আগে থেকেই হচ্ছে তোমার জলে যে ভিজিয়ে রেখেছিল, তো সেই জল ঝরানো যে ছানাটা ছিল তো সেটাই এখন দুধের মধ্যে দিয়ে দেবে। তো দেখে কার কার লোভ লাগছে অবশ্যই আমাকে জানিও, আমার তো ব্যাপক আনন্দ হচ্ছে যে কখন খাবো। তো বাবা কিন্তু পুরো বানানোটা একদম কমপ্লিট, মানে ছানার পায়েস একদম তৈরি, খুবই চটজলদির মধ্যে সিম্পলভাবে বানানো হয়ে যায়, খুবই ইজি, তাই না? তোমরা কারা কারা ছানার পায়েস খেয়েছো আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এরপরে ভালো করে কিন্তু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে চাইলে তোমরা কাজু, কিশমিশ আর হচ্ছে একটুখানি এলাচ দিতেই পারো। তো বাবা কিন্তু শুধুমাত্র কিশমিশটা দেয়নি, কাজুটা দিয়েছে, কারণ কিশমিশটা না পায়েসে আমার অতটাও ভালো লাগে না, তো সেই কারণে বাবা কিন্তু কিশমিশ দেয়নি। তোমরা চাইলে দিতেও পারো অবশ্যই। তো চলো এখন হচ্ছে পুরো ছানার পায়েস তৈরি। পায়েস থেকে আরো সুন্দর গন্ধ আনার জন্য বাবা কিন্তু গোটা এলাচ ভালো করে একটুখানি কেটে দু চারটে মতো এলাচ একটুখানি উপর থেকে ছড়িয়ে দিচ্ছে, তাতে কি হয় একটুখানি গন্ধটা বেশ সুন্দর আসে। তোমরা চাইলে দুধ যখন ফোটাও তখনও দিতে পারো বা উপর থেকেও দিতে পারো, কোনো অসুবিধে নেই। আর হ্যাঁ, এটাকে যদি একটুখানি ঠান্ডা করে ফ্রিজের মধ্যেও রাখো তখনও কিন্তু খুবই ভালো লাগবে। তো বাবা এইভাবেই বলেছিল, তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। চলো এখন দেখতে তো ব্যাপক টেস্টি লাগছে, চলো বাবা এখন আমাকে কি বলছে শোনো।
এ দেখো একটু মিষ্টি কম হয়েছে কি, মিষ্টি কম দেওয়াটা ভালো, বেশি মিষ্টি একশো, হালকা মিষ্টি ভালো।
এখন একটুখানি টেস্ট করার জন্য এই যে বাবা এখন বের করে দিচ্ছে ভালো করে একটুখানি।
হুম, দেখো দেখো,
তুমি আগে খাও। ঠিক আছে,
আর তুই দেখ মিষ্টি দেখ। হ্যাঁ মিষ্টি ঠিক আছে, হ্যাঁ মিষ্টি ঠিক আছে।
হেভি হেভি। ঠিক আছে, মিষ্টি মিষ্টি দিতে হবে।
যদি ঘরে গায়ে দুধ থাকে ভালো করে ক্ষীর করে নিতে হবে, একটু হালকা ক্ষীর, বেশি মোটা না করে তাতে দিয়ে দাও, ব্যাস।
বাবা যখন ছানার পায়েসটা তৈরি করছিল তখনই ভাবছিলাম যে আমি কখন খাবো। সত্যি কথা বলতে ব্যাপক টেস্ট হয়েছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখেছো, একটুও কিন্তু আলাদা করে চিনি ব্যবহার করা হয়নি, কারণ অলরেডি ছানার মধ্যে মানে রসগোল্লার মধ্যে অলরেডি তো মিষ্টি ছিল জলে ভেজানোর পরেও। তো এখানে দেখতেই পাচ্ছ বাবাও কিন্তু এখন কিন্তু বাবাকে বললাম যে তুমি একটুখানি খাও, আমি তো খেয়ে দেখলাম। তারপরে চলে এসেছিলাম একটুখানি মুকুট বানাতে, তার মধ্যে চলে এসেছে আমার ছোট মামা, এখানে আইসক্রিম নিয়ে এসছে। তো এখানে দেখতে পাচ্ছ আইসক্রিম নিয়েছে, আমি বললাম সবগুলো এখানে দিয়ে দিয়েছো, এই আইসক্রিমগুলো তো সব গলে যাবে। তো যাই হোক, আমি ছোট মামা একটা আইসক্রিম খাচ্ছি, মানে দুজন দুটো আইসক্রিম খাচ্ছি। বাবা কিন্তু করছে ঠাকুর পুজো, তো বাবা ঠাকুর পুজো করে এলে বাবার জন্য একটা দিয়ে দেবো, আর একটা আমি রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে, কারণ মা যখন আসবে তখন মাকে খেতে দিয়ে দেবো। আর আইসক্রিম কিন্তু খাওয়া দাওয়া করার পরে তারপরে ছোটো মামাকে বলেছিলাম যে বাবা যেন আজকে ছানার পায়েস বানিয়েছে, তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
পায়েস ট্রাই করা হচ্ছে, এই যে কেমন?
মামা কিন্তু বলছিল ব্যাপক হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ওর রিয়াকশন দেখে নিশ্চয়ই বুঝতে পারছো খাচ্ছে এক মনে। তো যাই হোক, তারপরে বললো একটুখানি মাইমার জন্য দিয়ে দেয়। আমি বললাম হ্যাঁ, কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছি, তুমি অবশ্যই নিয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।